হ্যালো এভরিওয়ান, থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকে কিন্তু আমরা কথা বলতে যাচ্ছি নতুন ইভেন্ট যেটা আগামীকাল আসতে চলেছে, এফসি চ্যাম্পিয়ন ক্যাপ্টেন্স। এটা এফসি মোবাইলের অফিসিয়াল ইউটিউব পেজে হলো লাইভ স্ট্রিম করা হয়েছিল। তো আপনারা যারা দেখতে পারেনি তাদের জন্য আমি ভিডিওটা নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন কোন কোন প্লেয়ারগুলো কিন্তু এসেছে আমাদের নতুন ইভেন্টে। তো বেশি কিছু না বলে আমি প্রথমেই চলে যাব হলো আমাদের যে মেইন অপশন আছে বা মেইন ইভেন্টের ইন্টারফেসে। ওকে, আমরা কিন্তু চলে এসেছি ক্যাপ্টেন্স ইভেন্টের মেইন ইন্টারফেস যেটা আছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাপ্টেন্স নামে কিন্তু একটা লেখা আছে এবং এখানে স্টার পাস সম্পর্কে দেওয়া আছে। এছাড়া কিন্তু দেওয়া আছে হলো ক্যাপ্টেন টোটিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। শুধু ক্যাপ্টেন টোটি কিন্তু না, আমরা কিন্তু এখানে ক্যাপ্টেন কেলেনির চ্যাপ্টারটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কেলেনি এটা হয়তোবা নতুন সামনের উইক যেগুলো আসছে উইক 2 বা 3-তে আনলক হবে। এরপর যদি আমরা দেখি টোটি সেকশনে ক্লিক করার পর আমরা কিন্তু হলো বিভিন্ন অ্যাচিভমেন্ট দেখতে পাবো। অ্যাচিভমেন্ট বলতে হলো রিওয়ার্ড অ্যাচিভমেন্ট, এগুলো কিন্তু আপনাকে হয়তোবা গোল খেলে বা ট্যাকেল দিয়ে, এগুলো আপনারা হয়তোবা অনেকে জানেন। এরপর আপনারা কিন্তু ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন স্কিল গেমস আছে। আর স্কিল গেমসের পরে এখানে যে বিষয়টা নতুনত্ব এনেছে এফসি মোবাইল, সেটা হলো যে এখানে হচ্ছে এখন লাইভ ওবিআর এর মাধ্যমে কিন্তু চেক করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই টোটিটার কিন্তু 4 লেভেল পর্যন্ত কিন্তু ওবিআর বাড়তে পারে। যদি আপনারা হলো লিগেতে সিরিয়াতে যে রোমা টিমটা আছে, রোমা টিম যদি জিতে, আপনারা হয়তো পড়ে নিতে পারেন। আমি যদি একবার আপনাদের জন্য বলে দিই, দেখুন এখানে কিন্তু লেখা আছে +1 OVR AS Roma wins one of the next 4 Serie A matches, +2 OVR AS Roma wins 3 of the next 4 AS Serie A match. অর্থাৎ রোমা যদি তাদের পরবর্তী 4টা ম্যাচের মধ্যে লিগের যে কোনো টিমটা জিতে তাহলে আপনার 1 ওবিআর বাড়বে। এরপর হলো সিরিয়াতে 10টা প্লেয়ার যদি গোল বা অ্যাসিস্টে যদি কন্ট্রিবিউট করে সেখানে হচ্ছে 1 ওবিআর বাড়বে। তারপর হচ্ছে কোনো একটা এস রোমা প্লেয়ার যদি হ্যাট্রিক করে তার জন্য হচ্ছে টোটির 1 ওবিআর বাড়বে। এরপর হচ্ছে এস রোমা প্লেয়ার যদি ডিরেক্টলি হচ্ছে পেনাল্টি বা ফ্রিকিক থেকে গোল করে যে কোনো 4 ম্যাচের মধ্যে আগামী, তাহলে কিন্তু 1 ওবিআর বাড়বে। তার মানে হচ্ছে টোটিকে কিন্তু যদি এস রোমা ভালো পারফরমেন্স করে লিগে তাহলে কিন্তু হলো তার 4 ওবিআর বাড়বে। অর্থাৎ এই প্লেয়ারটা কিন্তু আপনারা 111 ওবিআর হিসেবে পাবেন যদি রিয়েল লাইফ ফুটবলে বা লিগ ফুটবল যেটা কিন্তু বর্তমানে শুরু হয়েছে সেখানে যদি এস রোমা ভালো করে। এছাড়া কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন শুটিংয়ে কিন্তু দেখতে পাচ্ছেন এস রোমা যদি প্রত্যেকটা ম্যাচে যদি স্কোর করে তাহলে কিন্তু হলো এস রোমার জন্য হলো আরেকটা শুটিং একটা ট্রেট আছে সেটা কিন্তু বেড়ে যাবে। এরপর আমরা যদি রিওয়ার্ড সেকশনে চলে যাই, এই রিওয়ার্ড সেকশনটা একটু কিছুটা ঝামেলা আছে। আপনারা হয়তো বা স্কিল গেমস যে চ্যাপ্টার, টোটি চ্যাপ্টার বা যে কোনো কেলেইনি বলুন, ইনিয়েস্তা বলুন, যে ক্যাপ্টেন চ্যাপ্টার থেকে যে টোকেনগুলো পাবেন যেটা আমরা প্রত্যেকটা ইভেন্টেই পাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1560, যেটা বাম দিকে রিওয়ার্ড আছে। 1500 টোকেনে হচ্ছে আপনি 3টা কার্ডই নিতে পারবেন। এছাড়া হচ্ছে রিক্রুট your team, এটা হচ্ছে ইভেন্টটা কালকে আসলে বোঝা যাবে। এখানে হয়তোবা আপনাকে যে কোনো একটা টিম সিলেক্ট করতে হতে পারে, হয় team Totti, team Iniesta, team Chiellini বা টিম হচ্ছে ডুঙ্গা। এটা আমি এখনও শিওর করে বলতে পারছি না, যেহেতু আমি ভালো মতো খেয়াল করিনি, আসলে তারাও দেখায়নি যারা এটা লাইভ করছিল এফসি মোবাইলের অফিসিয়াল পেজ ইউটিউব চ্যানেল থেকে। আমার মনে হচ্ছিল ওরা বলছিল যে যে কোনো একটা টিম হয়তো বা আমরা সিলেক্ট করতে পারবো, এরপর হচ্ছে যে রিওয়ার্ডগুলো আছে সেখান থেকে একটা একটা সিলেক্ট করতে পারবো। তাই আপনাকে হচ্ছে সাবধানতার সাথে যে কোনো একটা টিম, হয় team Totti, team Iniesta, team Chiellini অথবা হচ্ছে টিম ডুঙ্গা, যে কোনো একটা সিলেক্ট করতে হতে পারে। এছাড়া হলো এখানে হচ্ছে বিভিন্ন আর্মব্যান্ড এসেছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন যে লেখাই আছে গ্রেট আর্মব্যান্ড কালেক্টর, অর্থাৎ 4টা চ্যাপ্টারই হচ্ছে কমপ্লিট করার পরে আপনাকে হয়তোবা 4টা চ্যাপ্টার আনলক করার পরে আপনি হলো যে কোনো একটা একটা করে হয় এক্সচেঞ্জ করে নিতে পারেন খুব সহজে, অথবা হচ্ছে আপনি টোকেন দিয়ে হচ্ছে এক্সচেঞ্জ করতে পারেন বা খেলার মাধ্যমে হলো আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, সেটাই হয়তোবা এখানে বুঝিয়েছে। তো আমরা চলে আসি এখন গ্যালারি চ্যাপ্টার বা গ্যালারি ইন্টারফেসে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ফার্স্ট উইকের প্লেয়ারগুলো কিন্তু রিভিল হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসেছে ভালভার্দে, ডি ইয়ং, তারপরে এসেছে হ্যামেস, আসলে এটা হ্যামেস না, এটা জেমসই হবে। তারপর হচ্ছে ওয়ারজাবেল এসেছে, ভেরাডি এসেছে, ফোরলান, কুত, তারপর হচ্ছে গান্টার, টিম্বার। মোটামুটি অ্যাভারেজ প্লেয়ার এসেছে। বাট আমাদের যে এই ইভেন্টের আকর্ষণ সেটা হলো গ্রেটেস্ট ক্যাপ্টেন্স যে চ্যাপ্টারটা আছে বা একটা আমাদের ইন্টারফেস আপনারা লেখাটা দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু হলো আপনারা সব আসল প্লেয়ারগুলোকে দেখতে পারবেন। আমরা যদি সেখানে চলে যাই, ওকে, আমরা যদি চলে আসি গ্রেটেস্ট ক্যাপ্টেনে, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রোনালদো, তারপর Cruyff, Messi, Bruno Fernandes, Gerrard, Matthaus, Lahm, Van Dijk, Buffon, Maldini, Zanetti. তো এখান থেকে আপনি যে কোনো একটা নিতে পারবেন, কিন্তু যে কোনো একটা নিতে আপনার হচ্ছে মানে পাঁচের তলা একেবারে ঘষে ফেলবে এফসি মোবাইল। কেন আমি এই কথাটা বলছি, এটা নেওয়ার দুইটা ওয়ে আছে। আমি যদি ওয়েগুলো একটু দেখিয়ে দিই। আপনাকে 4000 শার্টস দিয়ে, ভালো মতো শুনুন, 4000 শার্টস দিয়ে এখান থেকে যে কোনো একটা ক্যাপ্টেন আপনি নিতে পারবেন যদি আপনি 4000 শার্টস জমাতে পারেন। এবং এক মাসে কিভাবে 4000 শার্টস জমানো সম্ভব সেটা আমি জানি না, কিন্তু আপনি তবে এখান থেকে যে কোনো একটা প্লেয়ারে নিতে পারবেন। এছাড়া হচ্ছে এফসি পয়েন্ট ইউজ করে কালকে ইভেন্ট আসলে আপনার হয়তো বা দেখতে পারবেন যে 80 বার হলো 10টা স্পিন করলে তাহলে হয়তো বা আপনারা হচ্ছে যে কোনো একটা ক্যাপ্টেন সিলেক্ট করতে পারবেন। এরপর হচ্ছে আপনারা আবার 4000 শার্টস দিয়েও যে কোনো একটা সিলেক্ট করতে পারবেন। এরপর চলে আসি হলো আমরা স্টোরে। আমাদের লিগ টোকেনে কিন্তু আপডেট এসেছে, সেটা হলো আমাদের জাম্বোটা কিন্তু হলো আমাদের নতুন অ্যাড হয়েছে, মোটামুটি 60,000। ভালোই একটা রাইট ব্যাক কিন্তু দিয়েছে, যেটা আমাদের দরকার ছিল এবং এটা আমি নিচ্ছি। এছাড়া গেমে হালকা পাতলা নতুন আপডেট এসেছে, গেম প্লেতে কিছুটা আপডেট করেছে হয়তোবা। এরপর হলো গেম প্লে এসেছে, তারপরে কিছুটা হলো আমাদের রিওয়ার্ডেও আপডেট এসেছে হতে পারে। আর কিছু নেই নতুনত্ব। তারপর বাকি যদি কিছু দেখা যায় কালকের জন্য ওয়েট করেন ভিডিও, কালকে আরও ডিটেলস আসবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কালকের ইভেন্ট সম্পর্কে কিছুটা ধারণা দিতে পারবে এবং যে কোনো একটা প্লেয়ার হয়তো আপনারা নিতে পারবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক করতে পারেন। এরকম ভিডিও কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানান। ধন্যবাদ সকলকে।